Hello everyone, Odoo development tutorial বাংলাতে আপনাদের সবাইকে স্বাগতম। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে Odoo install করতে হয়। এখন দেখা গেল আমরা যদি টার্মিনালটা ওপেন করি, টার্মিনাল থেকে আমরা যদি লিখি যে system C T L status Odoo eighteen, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে এটি অ্যাক্টিভ অবস্থায় আছে। তো আমরা আজকে যেটি করব সেটি হচ্ছে কিভাবে ওডোকে PyCharm সাথে কনফিগার করতে হয়। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ওডোর সার্ভিসটি অফ করে দিতে হবে। সেজন্য আমরা লিখতে হবে system C T L stop odoo eighteen. আপনারা যদি আবার চালু করতে চান সেই ক্ষেত্রে system C T L start odoo eighteen দিলে চালু হয়ে যাবে। এখন আমরা যদি এই পেজটি আবার রিলোড দিই তাহলে দেখব যে এটি আসলে চলছে না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের PyCharmটি ওপেন করে নিব। PyCharm open করে এখানে ফাইল থেকে ওপেন দিব। ওপেন দেওয়ার পরে আমরা যে ফোল্ডারের মধ্যে Odoo install করেছি সেটা হচ্ছে O P T Odoo development, Odoo ডেভেলপমেন্টের ভিতরে আঠারো, আঠারোর ভিতরে একটা হচ্ছে ওডোর অফিসিয়াল যে ফাইলগুলো সেগুলো, এখানে হচ্ছে আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্টটি, আর এটা হচ্ছে আমাদের কনফিগারেশন ফাইল। তো আমরা এই Odoo eighteen এর উপর ক্লিক করে ওকে দিয়ে ওপেন করব। তো আমাদের PyCharm Odoo open হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে ফাইল থেকে সেটিংসে যাব, সেটিংস থেকে যাব পাইথন ইন্টারপ্রেটারে। দেন আমরা একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট যেটা অলরেডি আমরা স্ক্রিপ্টের মাধ্যমে ক্রিয়েট করেছি সেটা এখানে অ্যাড করব। যেহেতু আমরা অলরেডি ক্রিয়েট করা তাই সিলেক্ট এক্সিস্টিং দিব। তো আমাদের লোকেশনটা ছিল ওপিটি, ওপিটি থেকে Odoo development, Odoo development থেকে হচ্ছে এটা না এটাই, এটার ভিতরে হচ্ছে আমাদের Odoo eighteen V E N V। তো এর ভিতরে আমরা যাব বিনের ভিতরে, বিন থেকে যাব আমরা Python three point ten, ওকে দিয়ে বের হয়ে আসবো। তো আমাদের ইন্টারপ্রেটার সেট করা হয়ে গেছে। এখন আমরা একটা কনফিগারেশন ফাইল ক্রিয়েট করব। আমরা কারেন্ট ফাইলে যাব, কারেন্ট ফাইল থেকে এডিট কনফিগারেশনে যাব। এরপর এখানে একটি নতুন পাইথন কনফিগারেশন অ্যাড করব। তো এখানে পাইথনটি আমরা খুঁজে অ্যাড করে নিব, পাইথন পাইথন। আচ্ছা, এখন এখানে আমরা একটি অ্যাপ্রোপ্রিয়েট নাম দিয়ে দিব, যেমন Odoo eighteen অথবা আপনার প্রজেক্টের নাম থাকলে সেটি। এখানে হচ্ছে আমরা ধরা দিব যেটা হচ্ছে আমাদের এইমাত্র যে ভার্চুয়াল এনভায়রনমেন্টটি আমরা অ্যাড করেছি, তো সেটা হচ্ছে এটা। এরপর হচ্ছে স্ক্রিপ্ট। স্ক্রিপ্টে হচ্ছে আমাদেরকে ওডোর ভিতরে যে বিন ফাইলটি আছে ওটি ধরিয়ে দিতে হবে। তো Odoo eighteen এর ভিতরে একটা Odoo বিন ফাইল আছে।
এরপর হচ্ছে স্ক্রিপ্ট প্যারামিটার। তো স্ক্রিপ্ট প্যারামিটার হচ্ছে আমাদের হাইপেন সি দিতে হবে। এরপর হচ্ছে ওডো কনফটা কোথায় আছে সেটা দেখাতে হবে। তো আমাদের ওডো কনফটা আছে odoo eighteen ডট কনফ, এই যে আমাদের ওডো কনফটি, এটা এখানে হচ্ছে আমরা দেখিয়ে দেব, এই যে। তো এরপর আমরা ওকে দিয়ে সেভ দিয়ে বের হয়ে যাব। তো আমরা আরেকবার দেখাই যে এখানে আমাদের বর্তমানে সার্ভারটি অফ হয়ে আছে। তো আমরা যদি এখন এখানে রান দিই, রান দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো যে আমাদের ওডো সার্ভারটি চালু হয়েছে এবং সেটি এইট জিরো ওয়ান এইট পোর্টে চালু আছে। এখন আমরা ক্রোমে গিয়ে যদি আবার আমাদের পেজটি রিলোড দিই, তখন আমরা দেখতে পাবো যে আমাদের ওডো রান হয়ে আছে।